কোথায় তো আসো আজা আজা। এই যে শোনো,
কিসে ক?
আমি না তোমার অনেক ভালোবাসি,
আমি কতবার বলবো তোকে যে আমি তোকে ভালোবাসি না।
কিন্তু আমার ভালোবাসিস না কেন? কি সমস্যা? আমার ভালোবাসলে প্রবলেমটা কোথায়?
না, আমি আরেকজনকে ভালোবাসি।
কারে?
কেন তুই জানোস না আমি ভালোবাসি দুর্জরে?
দুর্জয়রে ভালোবাসিস তুই? ওই শেষরারে ভালোবাসিস তুই না?
খবরদার, ওরা চেষ্টা করবি না, তুই চেষ্টা
আরে দেখা যায় কেমন? আরে ওর ভিতরে তুই কি পাইছিস যা আমার ভিতরে নাই বুঝলাম না কিছু।
না। তোর ভিতরে কিছুই আমি পাইনি, যা ওর ভিতরে আমি পাইছি।
আরে ভাই দুর্জয়রে দেখতে কালা, তার ভিতরে আবার কাউটা কাচিম, এটা তোর কেমনে ভাল লাগলাম বুঝলাম না কিছু।
হুম হুম হুম। ও কাটটা হোক, কালি হোক, যাই হোক, ওর মনটা অনেক ফর্সা, অনেক দলা, ও খুব ভালো।
হ্যাঁ এটা আমি ভালো করে জানি ওর মনটা কেমন, ওর মনটা কেমন সেটা আমি খুব ভালো করে জানি, ঠিক আছে? আমার ভালোবাসা প্রত্যাখ্যান করলা না, সমস্যা নাই, তুমি দুর্জয়ের অনেক ভালোবাসা পালাইছো না, দুর্জয়ের নিয়ে থাকবা, সমস্যা নাই।
হ্যাঁ,
আমিও এটার পর্দা ফাঁস করে ছাড়বো যে দুর্জয় কি,
পর্দা দুর্জয় কি
সেটা আমি এখন বলবো না, পরে বলবো। দুর্জয়ের ভালোবাসো না, সমস্যা নেই, কন্টিনিউ রিলেশন চালা যাও,
হয়েছে, যেটা পারবি না সেটা বড় মুখটা বলা লাগবো না।
যেটা পারবো সেটাই দেখাবো, কোনো সমস্যা নাই, টেনশন করিও না।
হুম,
আর কানের বালি একটু টাইট করে পড়ো।
ব্যথা পাইছি না, সব সুন্দর বলে কেমন করস, এখানে টান দেস, ওখানে টান দেস।
আমি চাই তুই সুন্দরভাবে থাক, বুঝোস না, একটু সুন্দর লাগতেছে, এটা বাইয়া পড়ছিল।
আমি তোর তো সুন্দর আছি।
আমার তো সুন্দর অবশ্যই, নাহলে কি আমি তোরে ভালোবাসি নাকি?
ভালোবাসি, তুই তো সুন্দর দেখে ভালোবাসোস।
সৌন্দর্য দেখে ভালোবাসি না,
তোরা তো তোদের মতো ছেলেরা মানে সুন্দর মেয়ে দেখলে ভালোবাসতে ইচ্ছা করে।
সৌন্দর্য দেখে যদি ভালোবাসতাম না তাহলে তোর পিছে পিছে ঘুরতাম না, আরো বহুত মাইয়া ছিল এটির পিছে ঘুরতাম, বুঝছস?
যাই হোক, তো তোর সাথে কথা বলে আমার লাভ নেই, আমি এখন যাই।
কই যাস? আর একটু খাড়া না, 2টা মিনিট কথা কই তোর সাথে, সমস্যা কি?
কি?
তুই যাস দুর্জয়ের কাছে, সমস্যা নেই, 2টা মিনিট কথা কনা রে ভাই, আমি তো মানুষ, আমি তোর ই জানোয়ার না, বা আমি তোর ভালোবাসি।
আচ্ছা কি কবি ক, তাড়াতাড়ি ক, সময় নাই। আল্লাহ আমাকে নিয়ে যা, আমি তো বলছি আমি তোরে ভালোবাসি না, আমি দুর্যোগে ভালোবাসি, আমি দুর্যোগে ভালোবাসি, আমি দুর্যোগে ভালোবাসি, তিনবার বলছি।
একটা বার ভাইবা দেখা যায় না প্লিজ, একটা বার।
আমি যদি একজনের মন দেই, সেই মন আমি তোরে কিভাবে দেই, তুই বোঝ কথাটা।
কলজা কলজা গুদ্দার মধ্যে রাখার কোনো সিস্টেম নাই
না, মন তো একটাই, তাই না? মন কি দশটা?
তো, মন নাহলে একজনের দিয়া দিস, অন্য কোথাও কোনো রকম একটু অ্যাডজাস্ট করা যায় না, কোনো একটা সাইডে, কোনো একটা সাইডে রাখার কোনো ভাব নাই।
না, কোনো ওই অ্যাডজাস্ট করা যায় না, না, সব সাইডই আমার দুর্জয়।
দেখ এত দুর্জয় দুর্জয় করিস না, ওর ভিতরে অনেক ভেজাল আছে, কারণ ওরা আমি ছোটবেলার থেকে চিনি, বুঝছস? আমার মন হচ্ছে সরল, বুঝছস? আমার মনে কোনো ঝামেলা নাই। আমি সালমান খান, শাহরুখ খান, হৃতিক রোশন, আমির খানের মতো একদম ফ্রেশ মনের মানুষ।
যা গো নাম তুই করি না, হ্যাঁ গো পায়ের যোগ্যতাও তোর নাই।
দেখ পায়ের যোগ্যতা থাকুক আর না থাকুক, আর আমি হলাম তাদের বিশাল ফ্যান, এক কথায় আমি তাদের বিশাল ফ্যান। আর কথা হচ্ছে কি, আজকে তুই আমার এরকম ভাবে প্রত্যাখ্যান করলি না, আমার যেহেতু ভালোবাসলি না, ঠিক আছে, আমিও আজকে দেখা ছাড়ুম যে এই যে দুর্জয়ের সাথে তোর যে রিলেশনটা চলতেছে না, এই রিলেশনটা দুর্জয়ের মধ্যে কি চলে, দুর্জয় তোর নিয়ে কিভাবে, এগুলো সব যদি আমি প্রমাণ না করে দিছি তাহলে আমি নাটের গুরু না, মনে রাখিস, করে দিলাম।
হয়েছে হয়েছে, এসব ওই যে ফাজলামি করা আমার লগে করিস না
ফাইজলামি না, তোর দুর্জয় তোর আবেগ দিয়ে তোর মনটা ভরে রাখছে না, তুই চোখে দেখতে সব রঙিন চশমা।
ভাই। হয়েছে, চুপ থাক, আমার টাইম নেই, আর ওর সাথে আমার দেখা করতে হবে।
যত সব।
মনে রাখিস তোর চোখের ভিতরে এখন রঙিন চশমা, যা দেখিস সব সুন্দর লাগে। কাঠের চশমা যখন পরবি তখন এই দুর্জয়ের আসল চেহারাটা তুই দেখতে পারবি। আর আমি নাটের গুরু দেখাই দেবো দুর্জয় আসলে কি জিনিস। এই যে সুন্দরী দাঁড়াও, এরকম প্যারাম প্যারাম করে কোথায় যাচ্ছ?
বলো নাটের গুরু,
কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছিলাম এই জায়গার মধ্যে।
আমার জন্য না মিমের জন্য, কোনটা?
মানে মিমের জন্য কেন? আমি তো মিমরে ভালোবাসি না, আমি তো তোমারে ভালোবাসি।
ও আমারে ভালোবাসো না?
হ্যাঁ
তুমি এই রাস্তা দিয়া গেলে মিমরাও জ্বালাও আমারেও জ্বালাও, আর তুমি আমার কাছে এখন কি চাও সেটা বলো।
কি চাই সেটাও চাই, তোমার ভালোবাসি গো, আমি তোমার অনেক ভালোবাসি গো, তুমি আমার ফিরিয়ে দিও না গো।
হাত ছাড়া কথা কও, এই হাত ধরবো শুধু নুরু, তুমি কিসের?
ওরে নুরু, ওই নুরুর জন্য কি তোমার আরে কপাল, কোন দিক যাবো, কোন জঙ্গলের মধ্যে যাই একটু পলাবো, নিজেরে বুঝি না কিছু। তোমাদের দুঃখে আমার মাঝে মধ্যে মন চায় আমি আত্মহত্যা করি জানো। এ নুরু, এই বুড়া বেটার প্রতি তোমাকে কি এত অ্যাডিকশন বুঝলাম না কিছু। তুমি একটা সুন্দর মাইয়া, তুমি একটা জুয়ান মাইয়া, তুমি একটা অল্প বয়সের মাইয়া, তুমি প্রেম করবে আমার মতো একটা পোলার লগে। এই যে মিমের কথা যদি কয়, মিম প্রেম করে দুর্জয়ের সাথে মানানসই আছে একটা, তাও যায় না, তারপর মানানসই আছে। কিন্তু তোমার সাথে নুরুর সাথে কেমনে যায়? নুরু চুরি করবে গরু,
শোনো, আমার নুরুরে তুমি চোর কইবে না, চোর কইলে আমি তোমার গলা টিপা মারমু কই দিলাম।
ওইটাই তো পারবা, আর ওইটা ছাড়া আর পারবা নাকি? মারো না আমার গলা টিপা মেরে এলাও, সমস্যা কি? তোমাকে এই তাল বাহানা দেখে এই বুড়া বেটা নুরুর লাগে প্রেম করে দেখা বাইসে তার চাইতে মরে যাওয়াটাই অনেক ভালো।
তুমি ও বুইড়া হইলেও না তোমার মতো চিটার বাটপার না, বুঝো নাই? ওই বুইড়াই ভালো।
আমি কি সিটার বাটপারি করছি? ও সিটার বাটপারির কথা কও, তুমি জানো নুরু কি? এখন কব না, এখন কব না, আমি সময় মতো সবাই রে আমি দেখাই দেবো যে কার গা বয়ফ্রেন্ড কি, সব দেখাই দেবো।
নুরু কি? শোনো, নুরু যদি খারাপই হইতো তাহলে না নুরুরে সবাই নাটের গুরু কইতো, তোমারে কইতো না। তোমারে সবাই নাটের গুরু কয় কিসের জন্য বলো তো?
আমি নাটের গুরু এই কারণে, কারণ আমি অনেক ধরনের বুদ্ধি পাকাইতে পারি, অনেক মানুষের সমস্যা অসুবিধা হেল্প করতে পারি, অনেক বুদ্ধি দিতে পারি, প্ল্যানিং করতে পারি, এই কারণে আমার নাটের গুরু কয়, সবাই আমার গুরু ডাকে।
হ্যাঁ জানি জানি, তোমার মা ওই দিনকে চিল্লাইতেছে ডিম বিক্রি কইরা তুমি নাকি কোন মেয়ারে গোলাপ ফুল গিফট করছো ভালোবাসা দিবসা। আমি মনে জানি না। না
এ দেখো এই যে এইসব হাসামিসা কথা কবা না, ডিম বেচে আমি গোলাপ ফুল দেই নাই, আমি ডিম বেচে অন্য কিছু করছি আর কওয়া যাবে না।
সবই বুঝি, সবই বুঝি, বুঝো নাই? তোমার সাথে প্রেম করা যায় না, বুঝো নাই? তুমি না নাটের গুরু। আমি যাই, তুমি থাকো।
এটা একটা কথা কইলা কও, আমার মতো ছেলের সাথে প্রেম করা যায় না, এটা কোনো কথা কও? আমি কি দেখতে খারাপ নাকি? আর নুরুর মধ্যে কি আছে কও, এটা বুঝলাম না কিছু আমি।
নুরুর মধ্যে যা আছে তোমার মধ্যে তা নাই, আমি ওরেই ভালোবাসি। আর তুমি না আমার পথ আটকাও না, আটকাইলে আমি তোমার খুন করে ফেলবো। আমি এখন যাই, তুমি আসো।
এটা কেমন কথা কইলা, খুন করে ফেলাই বেটা, জলযন্ত্র মানুষ মারিয়া লাবা, এটা কোনো কথার মধ্যে পরে কও?
তুমি তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? তুমি মরে যেতে পারো না? এ নাটের গুরু একটা থাকো।
আরে আরে কপাল, এই দেহার আগে মৌয়াতটা মোর হইলে না কে? আর নুরু দুর্জয়, আমি দেখবো তোরা কেমনে প্রেম করস। তোদের প্রেমের মধ্যে আমি বাগড়া দেওয়ার জন্য কামিং সান এই নাটের গুরু ঢুকতে আছে তোদের ভালোবাসার পাঁচ লাগাতি।
এই জানো আমারে না সব সময় বিরক্ত করে ওই জীবনে, আর খালি তোমার নামে বদনাম করে।
আমার নামে বদনাম কয়, ভালো কথা। তুমি যদি বদনাম হই না যাও গা যাও, অসুবিধা, জীবনটা তোমার ভাল লাগে মনে হয়।
না না না, আমি তোমার অনেক বিশ্বাস করি দুর্জয়, আমি তোমার অনেক ভালোবাসি।
যদি তুমি আমার ভালোই বাসো তাহলে জীবন কেমনে আমার বদনাম তোমার সামনে কইব? তুমি জীবনটা কিছু কও নাই, তুমি আমার ভালোই বাসো না।
আমি কি কম কই? আমি কি কম কই? আমি খালি কই আমি না কি জানি হয় দুর্জয়, দুর্জয় ভালোবাসি, দুর্জয় ভালোবাসি, ও তো বোঝেই না।
খালি ভালোবাসি কইলে হইব, ভালোবাসি জীবনের লগে কথা তর্ক বিতর্ক করতে হইব।
আমি ইচ্ছা মতো কই, অপমান করি, তাহলে আর শোন বলতে কিছু নাই।
এই যে হাজির বান্দা হাজির।
কও।
খুব দুঃখের সাথে একটা কথা কইতে চাইছিলাম দোস্ত, তুই আমার স্বাস্থ্য বিদ্যার আপনি না ঠকাইলেও পারতি, বুঝছিস?
হ্যাঁ দোস্ত ক দোস্ত।
আজ এতদিন চাপায় রাখছিলাম কথাটা, আমি কই নাই এতদিন। মিম, হ্যাঁ আমি তোমারে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমি তোমারে আজকের পর থেকে আর কোনদিন ডিস্টার্ব করুম না, ঠিক আছে? আমি এতদিন কথাটা চাপায় রাখছি, আমি কাউরে বলি নাই, বলতে পারি নাই, কারণ এটা বলার মতো কথা না। তোমার আমারে ভালোবাসার কোনো দরকার নাই, কিন্তু আমার স্বাস্থ্য বোনটা যে প্রেগনেন্ট করছে এটার কি করবে এই বিচারটা তুমি করো।
এটা কি কি কইলে তুমি না?
সে যে কি অভিনয়, বাহ!
অভিনয়? এই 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 এই, তুমি তুই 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 কিন্তু মিথ্যা কথা বলতেছস।
অভিনয় হয়ে গেল এখন আমার কথা। আমি যদি মিথ্যা কথা বইলা থাকি তাহলে আজকের দিনের মধ্যে আমি মরে যাব। আর যদি তোমার বিশ্বাস না হয় চলো আমার চাচার বাড়িতে যাই, দেখো ওই জায়গায় কি গ্যাঞ্জাম চলতেছে, গেলেই তো বুঝতে পারবা। এই দুর্জয় তলে তলে মেয়েরে নিয়ে পাট খেতে যাইতো, বেঞ্চা খেতে যাইতো, বিভিন্ন জায়গায় যে আকাম কুকাম করে আজকে একটা বিপদ ঘটাইছে। আর এখন বর্তমানে এইটা আমি এই ঘটনাটা আমি আরো আগের থেকে জানতাম, আমার চাচাতো বোন সব আমারে কইছে, কিন্তু আমি কাউরে কখনো কই নাই। এখন সব জানাজানি হইছে, তাই আজকে আমি কইলাম।
দুর্জয়
কি হইছে তোমার?
জীবন যা কইতেছে ওটা কি সত্যি?
100% সত্যি, 100% সত্যি, 1000% সত্যি। যদি বিশ্বাস না হয় চলো এখন আমার চাচাতো ভাইয়ের বাড়ি।
তার লেগে তো কই আমার জন্য তো দেরি কেন করে, কেন?
দুই জায়গায় দেখা করে আসতে তো লেট একটু হবেই।
তুমি আমার চিনো না আমি কিরকম?
চিনি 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 হয়ে গেছে, চোখ খুলে গেছে আমার।
মিম তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার ভালোবাসা ভাঙনের দায়, আমি তোমার মন ভাঙিয়ে দিছি, তার জন্য আমি দুঃখিত, আমারে তুমি ক্ষমা করে দিও। কিছু করার ছিল না, কারণ মিম আমি তোমার ভালোবাসি, আমি চাই না তোমার জীবন একটা ফাতরা পোলার জন্য নষ্ট হয়ে যাক, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। মিম আমার মাফ করে দিও, আমি তোমার অনেক ভালোবাসি বলে এই কাজটা করছি। মিম আমার মাফ করে দিও।
কি লিগা আমার জীবনটা নষ্ট করলি ক দুর্জয়?
আরে বাটপারের কথা তুমি শুনো,
হ্যাঁ ক, নো বাটপার না, ঠিকই কইছে, না হলে কেউ এসব কথা নিয়ে কইবো।
আমি যদি বাটপার হইতাম আমি কিন্তু গেছিলাম আবার ফিরে আইতাম না। বাটপার না, আমি বাটপার না, আমি সত্যিকার মনের পুরুষ, আমি আসল পুরুষ, আমি ভালোবাসার মানুষ।
দেখছো দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আসল পুরুষ, তুই আসল পুরুষ, আসল ও মিথ্যা পুরুষ, নকল পুরুষ।
আমি যদি মিথ্যা বলতাম তাহলে আর এখানে ফেরত আইতাম না, পলাই যাইতাম এখন আবার আসি।
নকল, আমি নকল।
কি? হ্যাঁ তুমি নকল, তুমি আমার।
তুমি না একটু আগে কইলা জয় বাটপার, ওই আজে বাজে মিথ্যা কাহিনী লাগায়,
আচ্ছা কেউ কি নিজে মরার লেগে এত বড় মিথ্যা কথা কইবো?
আমার তো জীবনের ভয় আছে, আমার তো বাঁচতে হবে,
কও।
তাহলে একবার মরতে গো তো দেখি।
তাই আমি যদি মিথ্যা বললে থাকি তাহলে তো মরেই যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই,
আমি আত্মহত্যা কেন করব?
হ্যাঁ এটাই, আত্মহত্যা কেন করবো সেটাই তো।
আমি তো সত্যি বলতে আসছি, আমি যদি মিথ্যা বলতাম তাহলে তো মরেই যেতাম।
ঠাস করে মরণ দিত আল্লাহ।
হ্যাঁ, ভীম তো ঠিকই করেছে, ভীম সত্যি কথা বলেছে, উচিত কথা বলেছে, সে একজন ভালো মানুষ।
আমি তো ভালো মানুষই, আমি খারাপ?
হ্যাঁ, এলাই তো তোমায় ঠকাইতে পারছে না, তো তোমায় ঠকাইতো না।
আমার বলদ পাইছে, এই লিখে ঠকাইছে।
আরে না আমি বলত না, হয়তো তোমার মিছা কথা কইছে।
না আমি তো কইছো
আমি যদি মিছা কথা কই তাহলে আমি মরে যাবো তোমার।
না, কইছে আল্লাহ ঠাস করে মরণ দিব।
হ্যাঁ,
কি কমু আর, জীবনটা তেনা তেনা বানাইছিস দুর্জয় বাসা দুর্জয়।
এখন তো প্রেম প্রীতি বাদ দাও, মা বাপে যারা তারা বিয়ে দেবে এর লগে বিয়ে বই ভাগ্যে যাও, সমস্যা নেই, আমিও জ্বালাম না তোমার।
হ্যাঁ এটাই করমু, মন থেকে ভালো সব উঠে গেছে সব। বাপ মা জামাই বাবা এর আমার বিয়ে দিয়ে দিব, আমি এটাই রাজি হয়ে যাবো।
না
ঠকবাজ, চিটিং বাজ, যা।
এদিকে আয় তুই, তুই কি পেস্টটা লাগাইছস?
মাইয়াটা গেলি গে না?
হ্যাঁ
এ বেটা প্যাঁচ লাগাম না, ভাল করবো বেটা, তোরা বেটা মানুষ ভালো না, ফাউল লোকজন, তোরা তোরা মিল্লা প্রেম প্রীতি করো, আমার দেখলে ফাটে না।
তোর কি সহ্য হয় না একটু দেখে? তোর ভিতরে কি ধৈর্য নাই?
আমার ভিতরে ধৈর্য নাই, কারণ আমি দেখতাছি সব জায়গায় জোড়া জোড়া, মাঝখানে আমি হালাই কপাল পোড়া, আমার এই কপাল পোড়া গিরি ভাল লাগতাছিল না, আমি প্যাঁচ লাগাই দিছি শেষ।
তোর কপালে নাই, তোর কপালে লেহা নাই, তুই তো মনে কর যারে দেখাস ওর পিছে ঘুরস।
শোন, আমি নাটের গুরু, আমার কপালে যদি লেখা না থাকে আমি কারো কপালে লেখা থাকতে দেবো না, কারো প্রেম প্রীতি আমি ঠিক রাখবো না, সবাইটা সোরা পাবে।
যা,
আমি যদি না সুরাইছি তো আমি নাটের গুরু না, মনে রাখিস।
আমি কিছু কইলাম না নাকি লেগে জানোস, আমার আর একটা গার্লফ্রেন্ড আছে, এর লেগে সে আমি চুপচাপ রইছি, আর নাহলে তোরে হেনে মনে কর ধইরা এমনি ছিঁড়া মনে কর, হেনে মনে কর লবণ দিয়ে দিতাম।
আমি তোর চেহারার এক্সপ্রেশন দেখেই বুঝছি যে তোর গাপলা অন্য কোথাও আছে, টেনশন করিস না দোস্ত, ওইটাও সারাম আমি।
কারণ ওরে তো আমি ভালোবাসতাম না, পছন্দ করতাম, ওই আমার দেখতাম পছন্দ করতো, এর লেগে মানে একটু দশ তো ঢেলাম দিয়ে এমনি খালি শুনছি।
আচ্ছা সমস্যা নাই কোনো,
আচ্ছা ঠিক আছে যা তুই যা, তোর কথা ভালো লাগে না, তুই যে একটা গিরিঙ্গি বাসের প্রমাণ করে দিলি, তুই যা।
আমি যে গিরিঙ্গিবা সেটা তোমাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ, তুমি যে বুঝতে পারছো তার জন্য তোমাকে অসংখ্য thank you. ঠিক আছে, এবার নুরু, নুরুর বাচ্চা নুরু, এবার তোর কপালে দুঃখ আছে, তোরে কুইটাল বাম, তুই আর ওই গার্লফ্রেন্ডারেও নিয়ে গেছস, ওই মেয়েটা তোর মধ্যে কি পাইছিস আজকে আমি দেয়া সারাম।
তুমি জানো ওই যে জীবন আছে না, ওরে নিয়ে সব সময় আমি ভয়ে থাকি, কারণ আমি যেদিকে যাই ও সেদিকে আমার পথ আটকায়।
কিসে? হ্যাঁ কে? ওর পাও দুটা কাটালাম একবার শেষ করে ওরে।
তুমি পাও কাটবা, তুমি কেমনে কাটবা? যে তোমার পেট, এই পেট না তুমি অন্যকে পারবা।
এটা তো ধাক্কা দিলে তো খালে পড়বো, পাগল বুঝো না কে? এটা হলো একটা ক্ষেপণাস্ত্র।
যে কোনো একটা উপায় বের করো, আমি আর পারতেছি না ওর সাথে।
উপায়
ও আজকেও আমারে কয় কি, কয় নুরু গাঞ্জার গুরু, এইয়া সেইয়া, তোমার নামে এত এত বদনাম কইছে।
এটা কয় ওই এই পথ দাইব না, মন কাটা আছে না, ওই যে ইয়া কাটা বেল কাটা, এটি রাস্তার মধ্যে গাড়ি গাড়ি থুমু, যেন পাড়া দিলে একবার পার মধ্যে যায় ঢুকে।
হ্যাঁ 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 তাই করো, বেল কাটা বড়ই কাটা যে কাটা মন চায় সেই কাটাই তুমি পুঁতে রাখো, যদি ওর পায়ের মধ্যে বিন্দা পড়ো, ও যদি আর আমার ডিস্টার্ব না করে। আমি তোমার কত ভালোবাসি।
একটু ফাঁক হইতে পারেন, আমি এই জায়গাটার মধ্যে একটু বসে দুজন কথা কব।
হ্যাঁ আয়া পড়ছে।
ফাঁকামো
ওই আমি কি তোমার জন্য একটু শান্তি পাবো না?
একটা মিনিট, একটা মিনিট ধৈর্য ধারণ করেন নুরু। আমি তো বিস্মিত, আমি তো বিস্মিত, আমি খুব কষ্টিত দোস্ত।
বিস্মিত না কো, আমি গর্বিত, আমি গর্ভবতী হয়ে যাচ্ছি।
না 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 দোস্ত, তুমি এখন যে গল্প তোমাকে আমি শোনাবো, ওটা শোনার পর তো তুমি আর ঠিক থাকতে পারবে না।
কেন?
তোমার যে বড় বউ আছে না, এত বাচ্চা একটা নিয়ে এসে তোমাদের বাড়িতে গ্যাঞ্জাম পাকায় দিছে, তুমি তারে ভাত কাপড় দাও না কতদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার যে ছোট বউর সাথে দুই বউ মিলে বিশাল গ্যাঞ্জাম, সেটা আমি দেখে এদিক দিয়ে আসলাম। পরে হঠাৎ মনে পড়লো যে তোমার গারল ফেরেন, এই যে গারল ফেরেন, যে গারল ফেরেন তো তোমার সাথে দেখা করতে যাচ্ছে। আমি চিন্তা করলাম কোথায় হতে পারে, তো এই জায়গায় হতে পারে, তাই এসে তোমার গল্পটা বললাম আর কি, শেয়ার করলাম।
ওই আমি তো বিয়ে করি নাই তুই।
ও আচ্ছা, sorry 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 sorry, আরে না সরি, ভুলটা তো আমার হয়েছে, মানে
না না তোমার কোনো ভুল নাই, তোমার বউ আছে।
আরে না মিছা কথা।
আমার ভুল হয়েছে, মানে ওনার কোনো বউ নাই, বাচ্চা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু না, আপনারা প্রেম করেন, আমি ভুল করছি, আমি চলে যাই, সমস্যা নাই।
না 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 তুমি যাও না
কে কে পেজগিটা লাগাই দিয়ে এখন যাইতাছ?
ও আচ্ছা, আমি পেজগি বাস, আমি পেজগি বাস, না না এখানে তো আমার থাকার কোনো প্রয়োজনই পড়ে না, আমি পেজ না, আমি চলে যাব।
হ্যাঁ না না না, তুমি থাকো।
কেন চলে যাবো আমি?
ক চারটে আছে বউ, ক 10টা পোলা হাইন, ক 20টা শ্বশুর শাশুড়ি।
চুপ থাকেন, আমি আপনার সাথে কোনো কথা বলবো না। বোন তুমি আজকে থেকে আমার বোন, এই নুরু তুই হাত ধরবি না, তুমি আজকে থেকে আমার বোন, আজকে থেকে আমি সব খুলে বলতেছি।
ভাই, তুই আমার ধর্মের ভাই, তুই কি কথাটা সত্যি কইছস?
তুই আমার শালা আজকে থেকে সম্বন্ধে, তুই আমার ওয়াইফ, আমার প্রেমিকার ভাই, আমার সম্বন্ধে
চুপ চুপ,
এই চুপ কর তুই, তোর বউ আছে বাচ্চা আছে, আমার বাইরে তুই
শালা। এই মিছা কথা কয়, এই মিছা
আয় চুপ থাকো, আমারে কথা বলতে দাও, আমি চলে যাব। কিন্তু
না, ক ক যাইস না।
ভাই কও।
তোমাকে আমি অনেক ডিস্টার্ব করছি ভালোবাসি বলে, কিন্তু আমি জানতাম না যে তোমার মনটা এরকম ভাবে ও ভাঙবে।
ওহো
আমি জানতাম আগে থাকতে যে ওর বউ বাচ্চা আছে, কিন্তু আমি তোমাকে বলি নাই। কারণ কেন বলি নাই? কারণ আমি চাই নাই যে তোমার মনটা ভেঙে যাক। কিন্তু এখন বাধ্য হইলাম, যখন দেখলাম দুইটা বউ, আগে জানতাম একটা বউ, অন দুইটা বউ, ঠিক আছে, তো ওই দুই বউ মিলে মারামারি করতেছে। যদি আমার কথা বিশ্বাস না হয় চলো নুরুর বাড়িতে, আমি দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, এই চলো, হ্যাঁ চল আয়। আমার বাড়িতে যদি বউ না বাইর করে তারাও তাহলে আজকে তুই বউ
আরে কি বউ বাইরে হইবে, বউর মায় বাইরে হইবে, বাবাক বাইরে হইবে, কথা হচ্ছে আমার পেটে খিদা, মানে আমার বাসায় যে ভাত খাবো।
হ্যাঁ
আবু তোমার কি আমার কথা কোনো বিশ্বাস হচ্ছে না?
না আজকে
বিষয় হইছে তুমি আমার মনটা হারকেনের কাছের মতো ভাঙ্গে দিছো।
আরে বাঙ্গি রে মিছা কথা।
তোমার কি একটা বারও মনে হয় না যে এই চুলগুলো এনতা পরিয়ে গেছে, এই যে বড় বড় চুল এই পাইকে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই বেটার বিয়া না হয়ে থাকতে পারে রে বোন?
আমি বুঝি নাই আমি না ভাই, মা তোমার মাথা ফাইটে দেবো।
এটা একটা স্টাইল, স্টাইল, এটা হলো বিদেশের স্টাইল।
তোমার কি স্টাইলে তুমি থাকো?
এই যে মিছা কথা, মিছা কথা।
আমি ধরছি বোন, কটা দে বোন, দে দে দে
এই যে
তুমি আমার মনটা একদম সিরা সিরা কাগজের মতো করছো।
দে দে।
বিশ্বাস করো, এই যে তোমার পাও ধরে কই, ও তোমার বিশ্বাস করো তুমি, আমি এই যে কানে ধরছি, এই যে চুলে ধরছি, এই যে নাহে ধরছি, আমি বিয়া করি নাই।
আমার পা হয়ে যা বেটা আরাম দাদা, আউল আর কোনোদিন প্রেম করবি না। বুঝছি আমার কথা কারো বিশ্বাস হচ্ছে না, চলো আর বাড়িতে চলো।
না ভাই, ভাই তুমি তো আমার ভাই, তোমার কথা আমার বিশ্বাস হইছে।
হ্যাঁ
আমি না তোর ভালোবেসে ভুল করছিলাম, তোর কপালে সিরা জুতার বাড়ির দরকার ছিল। তুই থাক, আমি গেলাম ভাই, তুমি আইসো না।
হ্যাঁ বোন, আর কখনো এরকম ফাঁদে পা দেবা না বোন।
মা মা মিছা কথা, এই যে
মা বাপে যার লগে বিয়া দেবে তার লগে বিয়া বস বস।
যেও না সাথী।
হ্যাঁ যদি পোলা না পাস তাহলে আমারে কইস, আমি আরেকবার ভেবে চিন্তে দেখবা না, সমস্যা নেই।
ওই তুই আমার এই সর্বনাশটা কি লেগে করলি কত?
সর্বনাশ করবো না তো কি করবো? সব জায়গায় জোড়া জোড়া, মাঝখানে আমি আলাই কপাল পড়। আমার কি মন চায় না একটা প্রেম করি, তুমি প্রেম করো, দুর্জয় প্রেম করো, ব্যক্তির একটা একটা আছে, দুর্জয় বলে আরো একটা গার্লফ্রেন্ড আছে। আমি পাপ করছি কি? আমি কি উপর টোক্কা না দুনিয়ার ভিতরে ওগরায় পড়ছি আলগা একটা, আমার কোনো ইয়া নাই।
হন তুই এই প্যাঁচটা না লাগে যদি আমার তাল্লার হস্তে চাইতে আমি প্রেমিকাটা দিয়ে দিতাম।
তা দিলি না আগে, দিলি না কাছে কালাই কয় যে জীবন আমার এরকম জ্বালা একাল করতে পারলি না, যে না জীবনের লগে প্রেম করো পোলাটা ভালো আছে,
প্যাঁচ লাগাইয়া তো এত ঢুকাই দিছস, অহন তো এটা আইব না।
না এলে না আমার কি, আমি নিজে খাবো না, তোমাদের খাইতে দেবো না, কাউরি খাইতে দেবো না।
মনটায় চায় না তারে ফুটাইয়ালা।
ওরে হন হন, হাতটা সরাই দুইটা টাক দে, কপালটা টাক লাগবে, হাতের মধ্যে দিলে লাভ হইবে কি?
ও হাত দিছিলাম।
হ্যাঁ মানুষ জানে তো। তো কথা হচ্ছে এরকম ভাবে অনবরত প্রেম এরকম বাস খাচ্ছে, সবারই প্রেমের ভিতরে এরকম ঠাডা পড়তে আছে, তো এগুলো নিয়ে চিন্তা করবেন না, জাস্ট কন্টেন্ট ছিল, জাস্ট কমেডি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটাতে একটা লাইক করেন, কমেন্ট বক্সে জানিয়ে দেন। Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। টাটা।